Tripura রাজ্যে পাম অয়েলের উৎপাদন বৃদ্ধি করার জন্য ইতিমধ্যেই এক শিবিরের আয়োজন করল পতঞ্জলি। শুক্রবার সকাল এগারোটায় রাজধানী আগরতলার পোলো টাওয়ারে এই ওয়ার্কশপের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন এগ্রিকালচার এবং ফিনান্সের সেক্রেটারি অপূর্ব রয়, উপস্থিত ছিলেন এগ্রিকালচার এবং ফার্মার্স ওয়েলফেয়ারের ডিরেক্টর ফণীভূষণ জমাতিয়া, উপস্থিত ছিলেন হর্টিকালচার এবং এসসি ওয়েলফেয়ারের পক্ষ থেকে দীপক কুমার দাস, তাছাড়াও C G M head N E R oil palm অপারেশনের পক্ষ থেকে এ কে সিং উপস্থিত ছিলেন, পাম প্লান্টেশন অ্যাডভাইজার সুভাষ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন এ কে সিং জানিয়েছেন, পাম অয়েলের উৎপাদন বৃদ্ধি করার জন্য প্রথমত ত্রিপুরা রাজ্যের বিভিন্ন কৃষকদেরকে এই বিষয় নিয়ে সম্পূর্ণ বিস্তারিত অবস্থা তুলে ধরতে হবে। তার কারণে এদিনের ওয়ার্কশপে কৃষকদের সংখ্যা ছিল দেখার মতো। কৃষকদের পাম অয়েল সম্পর্কে জানানো এবং তা উৎপাদন করতে ঠিক কি কি প্রয়োজনীয়তা গ্রহণ করতে হবে সে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয় এদিনের এই শিবিরে। Bureau report, social Bangla.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.